যুদ্ধ শুরু বললেন খামিনি। চলমান ইরান ইসরায়েল সংঘাতে নতুন মাত্রা যোগ করল Iran এর সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির হুঁশিয়ারি বার্তা। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমের এক্সে একটি বার্তায় তিনি লিখেছেন, মর্যাদাবান হায়দারের নামে যুদ্ধ শুরু হলো। হায়দার হচ্ছে ইসলামের চতুর্থ খলিফা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচাতো ভাই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আরেক নাম। Iran সহ শিয়া মুসলিমরা তাকে তাদের প্রথম ইমাম হিসেবে মানেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার বিরুদ্ধে হত্যার হুমকি দেওয়ার পর প্রথমবারের মতো প্রতিক্রিয়া জানিয়েছেন Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামিনি।
একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।